তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে একটা যে শূন্য পদের ফর্ম বেরিয়েছে তোমাদের সামনে এটা তুলে ধরবো। এখানে যাবতীয় জিনিস তোমরা জানতে পারবে। মাধ্যমিক পাশে কিন্তু এটা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই যে ফর্মটা, এটা কী কী লাগবে, পরীক্ষা কীরকম হবে, প্রত্যেকটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, প্রথমে যেটা দেখবো যে নেম অফ পোস্ট, পোস্টের নাম হচ্ছে সাব স্টাফ এবং গ্রেড ফোরের যে এটা হচ্ছে গ্রেড ফোরের পোস্ট এবং স্কেল হচ্ছে পে স্কেল দেখতে পাচ্ছ 18,600 থেকে 38,600 টাকা পর্যন্ত পে স্কেল। ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ ইউআরএদের 20টা রয়েছে, ইডাব্লিউএস রয়েছে দুটো, এসসি 10টা, এসটি দুটো, ওবিসি এ 4টে, ওবিসি বি 3টে, ঠিক আছে। এবং মিনিমাম কোয়ালিফিকেশান মাধ্যমিক পাশ হলেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করা যাবে এবং 18 থেকে 40 বছর পর্যন্ত হলে তোমরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তো এবং এই ফর্মের জন্য কিন্তু কোনো রকম লোকাল হওয়ার প্রয়োজন নেই, কারণ দেখতে পাচ্ছ তোমরা এখানে যে ক্যান্ডিডেট যদি ইন্ডিয়ান সিটিজেন হও তাহলেই কিন্তু তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে এবং অবশ্যই তোমাকে বাংলা লিখতে বলতে পড়তে জানা চাই, ঠিক আছে। আচ্ছা, ফর্ম ফিল আপ করতে আনরিজার্ভদের যে টাকা লাগবে সেটা হচ্ছে 250 টাকা এবং এসসি এসটি ওবিসি এবং ওমেনদের লাগবে হচ্ছে 150 টাকা, ঠিক আছে। আচ্ছা, এখানে যে পরীক্ষাটা হবে, তো পরীক্ষাটা এখানে দেখতে পাচ্ছ রিটেন টেস্ট হবে একটা 70 নম্বরের আর একটা পার্সোনালিটি টেস্ট 30 নম্বরের, টোটাল কিন্তু 100 নম্বরের পরীক্ষাটা হবে, ঠিক আছে। তো রিটেন টেস্ট এই 70 মার্কস যে নম্বর রয়েছে তার মধ্যে কী কী রয়েছে, বাংলা থাকবে 20 নম্বরের, ইংরেজি থাকবে 20 নম্বরের, অ্যারিথমেটিক যে ম্যাথ থাকবে 15 নম্বরের, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 15 নম্বরের, ঠিক আছে। তো এটা পুরো এমসিকিউ প্যাটার্নে হবে এবং তারপর কিন্তু পার্সোনালিটি টেস্ট হবে। তো এই 100 নম্বরে কিন্তু এই পরীক্ষাটা হবে এবং তারপরে কিন্তু ফাইনাল মেরিট লিস্টে তোমরা চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু তোমরা লাস্ট ডেট আর কিন্তু বেশি দিন নেই, 21/1/2025 4টে পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এর যে পিডিএফটা এবং অ্যাপ্লিকেশান ফর্ম বা অ্যাপ্লাই করবে কীভাবে প্রত্যেকটা জিনিস আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, নিচে লিঙ্ক রয়েছে এবং তোমরা টেলিগ্রাম অ্যাপটা ওপেন করে GK Mania official বলে সার্চ করলেও পেয়ে যাবে। তো অবশ্যই সেখানে জয়েন হয়ে যাও, আমরা যাবতীয় জিনিস কিন্তু সেখানে দিয়ে দিচ্ছি। জন্য টেক্সট বুকের দুদিনের একটা অফার এসছে 17 এবং 18 জানুয়ারি, যেই এই টেক্সট বুকের যে PASS Pro Max-এর যার 849 টাকা না, দাম কিন্তু 12% যে অফ দিয়ে 747 টাকা এবং নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু একটা সাবস্ক্রিপশন নিতে পারো। এক বছর ধরে তোমরা শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে না, বিভিন্ন রকম চাকরি পরীক্ষার যে এমসিকিউ পরীক্ষা দিতে পারছো এবং তার পাশাপাশি পাচ্ছ কি স্টাডি নোটস পেয়ে যাচ্ছ এবং তার পাশাপাশি যে কোনো ডাউটস তোমরা কিন্তু ক্লিয়ার করতে পারছো। এই পুরো জিনিসটা কিন্তু তোমাদের জন্য এখন এই দুদিনের জন্য ছাড় দেওয়া রয়েছে, অফার রয়েছে। তো অবশ্যই যদি তোমরা নিতে চাও নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে নিতে পারো।